ভরদুপুরে বাসুদেব মোড় এলাকায় সোনার হার ছিনতাই এলাকায় চাঞ্চল্য। জগদ্দল থানার অন্তর্গত শ্যামনগর বাসুদেবপুর মোড় এলাকার বাসিন্দা বৃদ্ধা নগরী প্রামাণিক বাড়ি থেকেই বেরিয়ে ওষুধ আনতে যাচ্ছিলেন। সেই সময় দুই যুবক বাইকে করে এসে তার গলার সোনার হার ছিনতাই নিয়ে চম্পট দেয়। তাই গলায় প্রায় 1.5 ভরি সোনার চেন ছিল বলেই বৃদ্ধার অভিযোগ। এই ঘটনায় এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যথেষ্টই চিন্তিত সাধারণ মানুষ, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আর ওই দেখি ওষুধ আনতে যাচ্ছি দোকানে।
কোথায় যাচ্ছিলেন? তারপরে? হ্যাঁ, তারপরে?
তাই যে একটু ছুটে এসে উনি হাতটা ছিঁড়ে নিয়ে ছুট, আর গাড়ি দাঁড়ায়ও না, কিচ্ছু না।
হুম। সোনার চেন ছিল?
সোনা না, ওসব কিছু বলে না।
না, আপনার সোনার চেন ছিল তো?
সোনার চেন।
কজন ছিল, কিসে ছিল?
দুজন ছিল।
তারপরে কি বাইক নিয়ে পালিয়ে গেছে?
বাইক নিয়ে পালিয়ে গেল পেছনের দিক দিয়ে।
হ্যাঁ।
পেছনে দিয়ে আসছে, এই দিকে দিয়ে আসছে তো, এইদিকে আসছে, আস্তে আস্তে ছিঁড়ে না।
তো কাউকে ডাকেনি? পাড়ার লোকজন, রাস্তাঘাট লোকজন ছিল না?
ও ছিল, ওখানে সবাই ছিল।
হ্যাঁ, তারপরে?
তারপর নিয়ে চলে গেল। আমি বলছি এই তো তুমি এলে, এই তো তুমি এলে।
হুম।
আমি হ্যাঁ এই এসে আমি আর কি যাচ্ছি আস্তে আস্তে, তো হাঁটি আমি যাচ্ছি, যেতে যেতে এরকম করে ছিঁড়ে নিয়ে চলে।
আতঙ্কের মধ্যে রয়ে গেছেন তো একদম, তাই তো?
হুম।
কবরই ছিল তো না?
ও 1.5 ভরি মতন হবে, আগেকারের জিনিস তো।
আচ্ছা, না আপনি তো দীর্ঘদিন ধরে এখানে থাকেন, এরকম কি এরকম হয়েছে এলাকায়
দিনের বেলা এরকম ছিনতাই?
না
দিনের বেলা একদম ভর দুপুরে?
না বাবা,
আচ্ছা আচ্ছা।
আগেও ছিনতাই হয়েছে এখানে?
না।
হ্যাঁ। কি চাইছেন কি এখন বলুন তো?
তা আপনার বাড়ি
পুলিশ এখানে এত লোকের মধ্যে ছিনতাই হয়ে যাচ্ছে।
যাতে ভালো হয় সেই চেষ্টা করো।
হুম। আপনার নাম কি?
আমার নাম নগরী পরামানিক।
কষ্ট হচ্ছে।
আরও দুবার হয়েছে।
আজকে কি হয়েছে যদি একটু বলেন।
আজকে তো আমার শাশুড়ি যাচ্ছিলেন ওষুধ আনতে, এবার যেতে যেতে রাস্তা দিয়ে উনি আস্তে আস্তেই হাঁটেন, হেঁটে যাচ্ছে, আর দুটো ছেলে বাইক নিয়ে আসছে আর গলা থেকে হারটা টেনে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ। ও,
এই জনবহুল জায়গা, দিনের বেলাতে সামনে থানা, লোক,
লোকজন তো প্রচুর থাকে এখানে, ব্যস্ততা জায়গা।
ওখানটা একটু কম, ওখানটা লোকজনটা একটু কম।
ও আচ্ছা। না, এইরকম পরিস্থিতি হয়ে গেল, দিনের বেলায় চুরি ছিনতাই হচ্ছে। খুব
কী অবস্থা দেখেন না এবার।
কি চাইছেন এখন? পুলিশের কাছে কি দাবি করবেন?
শাস্তি হোক, যে নিয়েছে যাতে ধরা পড়ে, যাতে শাস্তি পায় অন্তত।
আচ্ছা,
জিনিস আমরা না পাই না পাবো, কিন্তু সে যেন শাস্তি পায়, ধরা যেন পড়ে।
তাহলে
মানে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত
সে তো অবশ্যই।
কীরকম?
দিনের বেলা এরকম দিনে ডাকাতে যদি এরকম ডাকাতি হয় দিনের বেলায়, তা তো রাতের বেলা কী না হবে।
হুম।
বয়স্ক লোকদের তো কি নিরাপত্তা তাহলে নেই? তারা বেরোতে পারবে না বাড়ি থেকে?
না, নিরাপত্তা জিনিসটাই হারিয়ে গেছে, কারো প্রতিই নেই আর।
সাধারণ মানুষের নিরাপত্তা। হ্যাঁ হ্যাঁ।
নিরাপত্তা জিনিসটাই হারিয়ে গেছে।
জি, আপনার নাম কি?
পূর্ণিমা পরামানিক।